Bapak-Ibu, bapak-Ibu, bapak নাগরিক আমাদের বিশেষ করে এই ঢাকা শহরের সকল নাগরিক দিল্লু আসসালামু আলাইকুম বন্ধুবান ইতিমধ্যে এখানে আপনারা শুনেছেন সাংবাদিক ভাই বলছে আপনারা শুনেছেন সংগঠিত সমস্যা হয়েছিল আপনারা জানেন তারা গোয়া বাড়িতে মাছ শিকারের চেষ্টা করতেছে আমি এসিপি কে বলবো আপনারা আপনাদের নিজের চর্চায় চলবেন আমরা অন্য আপনি লোকের গাড়ি দিয়ে আপনারা রেহাই পাবেন না আপনারা আপনাদের নিজের খবর রাখেন আপনাদের ছেলেমেয়েরা কি করতেছেন আমরা ইতিমধ্যে জেনেছি ঢাকা সিটি কর্পোরেশন বলেন রাজক বলেন তুমি তো এলাকা থেকে তারা চাঁদাবাজি শুরু করতেছে তারা সিটি কর্পোরেশন থেকে এই পর্যন্ত আমি জানি অনেকগুলো রাস্তাঘাট তারা বিনা টেন্ডারে নিয়ে দিয়েছে এটা কি হতে পারে এটা স্বাধীন দেশের টেন্ডার ছাড়া হতে পারে না এটাকে বলে টেন্ডারবাজি চাঁদাবাজি শুনেছি গরুর হাটগুলো সামনে গরুর হাট হবে এর সময় ঈদের সময় কোরবানি ঈদের সময় এই গরুর হাটগুলো ওরা নেওয়ার জন্য চেষ্টা করতেছে তারা মেয়রকে গিয়া চাপ দিচ্ছে তারা ক্ষমতায় আসে নাই তারা এখনই অন্যের কাজ শুরু করেছে তারা নিজের দোষ অন্যের ঘাড়ে দিয়ে থাকতে চায় বাঁচতে চায় আমরা বেঁচে থাকতে আমরা অবশ্যই গ্রহণ করবো আমার লোক সম্পদ জেনেছে লোক ওনাকে আমরা শুধু বিএনপির সম্পদ না উনি বাংলাদেশের সকল জনগণের সম্পদ বাংলাদেশকে উনি ফুটবলের মাধ্যমে পরিচিত করেছেন আমি লোককে বিএনপির কারণে কিন্তু উনি নেতা হয় নাই উনি ফুটবলের আগেই পুরো বাংলাদেশের জনগণের কাছে বিশেষ করে পুরো বিশ্বে উনি পরিচিত ছিলেন উনি খেলার মাধ্যমে বাংলাদেশকে পরিচিত করেছেন আমি বলতে চাই এই আগুন হকের বিরুদ্ধে যদি কোন অব্যাহত থাকে পুরো বাংলাদেশের মানুষ ভোট উঠবে বাংলাদেশের মানুষ বাদ করবে না এই যে হাজার হাজার লোক এসেছে আমাদের বিএনপির লোক সবাই এলাকার সাধারণ জনগণ এসেছে আমি লোকের কিছু হলে জ্বলবে এখন ঘরে ঘরে সাতদার বলতে যে মাত্র এক মাসে হয় নাই আপনারা দল গঠন করেছেন শুরু করে দিয়েছেন চান্দাবাসী কেন্দ্রবাসী করতেছেন আমরা কোন অবস্থায় আপনাদের মাপ করবো না আমরা সরকারের কাছে বলতে চাই আপনারা সুস্থ তদন্ত করেন সুস্থ তদন্তের মাধ্যমে যদি যারা অন্যায় করবে তাদের বিচার করেন আমরা তো আপনাদের পাশে আছি আর যদি অন্যায় করেন আপনাদের উপর সাহায্য দেওয়া হবে না স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ আন্দোলনের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করেছে

নিজের জানান দিয়েছিলেন নিজের পরিচয় দিয়েছেন সাবজয়ী সাবেক ফুটবলার সারা বাংলাদেশের মানুষের ঐক্য প্রতীক আমাদের প্রিয় নেতা দেশের জীবন খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্তাভাজন ঢাকা শহরে আমরা যেন রাজনীতি করি উত্তর দক্ষিণ নয় ঢাকা শহরে পঞ্চাশটি থানা আছে এই পঞ্চাশটি থানার নেতৃবৃন্দ মাথার মুকুট আমাদের প্রিয় নেতা জনাব হক সাহেবের বিরুদ্ধে একটি গোষ্ঠী একটি স্বজনী মহল একটি কুটকি মহল যে কুসরা ছড়াচ্ছে যে মানহানিকর কথা বলছে তার প্রতিবাদে আজকাল এই সভার বিপ্লবী সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা আব্দুর হক ভাই উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা সহ ঢাকা মহানগরের যুক্ত আগে বৃন্দ সদস্যবৃন্দ পল্লবী রূপনগর আসলাম আলাইকুম আমরা স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই আপনি হক কিন্তু একটি প্রতিষ্ঠান আপনি হক এখন আর কোন ব্যক্তি নয় কাজেই আমি যদি কোন করা হয় বিরুদ্ধে যদি কোন রকম উচক্রি করা হয় আমিনের বিরুদ্ধে যদি মানহানিকর কোন বক্তব্য দেওয়া হয় আমিনুল হকের বিরুদ্ধে যদি কোনো মিথ্যা অপমান দেওয়া হয় সারা ঢাকা সহ সহ সারা বাংলাদেশের মানুষ আজকে ভেসে উঠেছে আমি বিশ্বাস করি যারা আমিনুল হকের বিরুদ্ধে এই অপপ্রচার করবে তাদের সবলে নির্মূল করা সময়ের ব্যাপার মাত্র আমরা বলতে চাই আমাদের প্রিয় নেতা আমিন হকের নেতৃত্বে ঢাকা শহরে আওয়ামী লীগ মুক্ত হয়েছে আমাদের প্রিয় নেতা আমিন হকের নেতৃত্বে ঢাকা শহরে বেশিবাদ মুক্ত হয়েছে আমাদের প্রিয় নেতা আমিনুল হকের নেতৃত্বে ওই খুনি হাসিনা বাংলাদেশের মষ্ট থেকে পালিয়েছে আমরা বিশ্বাস করি পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে তার যে সুদাসভার আসে তার ভিতরে আমিনুল হক একজন এবং অন্যতম কাজে আমিনের হকের বিরুদ্ধে যদি কোন রকম অপপ্রচার চালানো হয় বিএনপির একজন নেতা কর্মীও বসে থাকবে না আমিনুল হকের বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপি পরিবারের বিরুদ্ধে বলা বিরুদ্ধে বলা মানে আমাদের বিএনপির বিরুদ্ধে বলা কাজেই যারা এ সমস্ত কুচক করছেন যারা ষড়যন্ত্র করছেন ষড়যন্ত্র করে মনে করেন ওই আমিনুল হকের আমিনুল হকের জনপ্রিয়তায় ইশান্বিত হয়ে যারা মনে করেন যে আপনারা যদি ফেসবুকে দু একটি কলম লেখেন আপনারা যদি সংবাদ সম্মেলনে দু একটি কথা বলেন আমিনুল হক মাটির নিচে নেমে যাবে প্রকাশ স্বর্গে বাস করছেন আমিনুল হক যদি চোদ্দ হাত দশজন লোকে আমিনুল হককে বাংলাদেশ প্রাতির্বলের না মাথায় তুলে রাখবে আমি বলতে চাই ভালো কাজ করার সুযোগ দেন ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করেন কোন ব্যক্তি যদি খারাপ করে তার বিরুদ্ধে বলবেন বলার অধিকার সবার আছে এখানে আমির হকের যে অবস্থান আমির হক যে ন্যায়নীতি নিয়ে কাজ করে আমির হক বিএনপির যে আস্থা নিয়ে কাজ করে আমির হকের কাছে এই ছোট ছোট ষড়যন্ত্র তুচ্ছ বলে আমি মনে করি আমি যে ঘটনার আবির্ভাব হয়েছে সেটা বলতে চাই চোদ্দ এপ্রিল একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে একটি বেগঠিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা যে ঘোলাপাড়িতে মাছ শিকার করতে চাচ্ছেন সেটার অতি সত্তর আপনাদের মুখ উন্মোচিত হবে মন্দির আমার আমরা ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে সারা বাংলাদেশে চলে আমি ছোট্ট একটি কথা বলে সেটা আপনারা প্রমাণ দিতে চাই আমরা পহেলা বৈশাখের প্রোগ্রামে দেখেছেন এনসিপি নেতৃত্ব দিয়েছে এনসিপির একটি একটি স্পষ্ট ছিল সেই স্পটে যখন এনসিপির নেতা বক্তব্য দেয় এখানে সাংবাদিক বাড়ে আছেন সাধারণ জনগণ আছেন আপনারা বলেন সেখানে কতজন জনগণ ছিল কতজন এনসিপির কর্মী ছিল কাজে একটি কথা মনে রাখবেন আপনারা যে যেখানে থাকেন না কেন বিএনপির কর্মী কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে যদি বিএনপির কোনো নেতা কর্মীর নামে অন্যায় ভাবে কোন অপবাদ দেওয়া হয় আপনারা আপনার নিজের ঘর থেকে প্রতিহত হবেন আপনারা আপনাদের নিজের ঘরে ঢুকতে পারবেন না সেটা আপনাদের মনে রাখা উচিত আমরা বলতে চাই সমাজে সামাজিক এই সমস্ত বেদি অনেক আছে এ সমস্ত সমস্যা সমাজে জায়গায় ঘটনা ঘটে থাকে কিন্তু কোন ঘটনা ঘটলে কোন জনপ্রিয় নেতার নাম নাম জুড়ে দিবেন এটা আমরা মেনে দিব না আপনারা দেখেন আপনারা দেখেন সেই ঘটনার সাথে কারা কারা যোজন আইন শৃঙ্খলা বাহিনী আছে আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে আমরা বলতে চাই যে ঘটনাটি ঘটেছে তার পুনরায় তদন্ত করে যারা সেই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে আর যারা সেই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে চায় আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিচার হতে হবে বন্ধুরা এনসিবি কে উদ্দেশ্য করে বলতে চাই এখানে আমাদের নামে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন আপনারা কিন্তু বাংলাদেশে এনসিপি জনগণের রাজনীতি করছেন না আপনারা রাজনীতি করছেন ওই প্রেসিডেন্টের পুনর্বাসন করার জন্য রাজনীতি করছেন প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে প্রতিটা এলাকায় আমরা দেখেছি এনসিপির নামে যারা কমিটিতে আছে ম্যাক্সিমাম জায়গায় আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা ওই প্রেসিডেন্ট নেতারা আজকে আওয়ামী লীগ নেতা হিসেবে আবির্ভাব হয়ে নতুন করে মাঠে আসার চেষ্টা করছে আমরা দেখেছি এনসিবির অনেক বড় বড় নেতা এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে যে গণহত্যার যে আসামি গণহত্যার আসামি হয়েছে সেই আসামিদেরকে পাশে রেখে আপনারা প্রোগ্রাম করেছেন আপনারা আন্দোলন কি করবেন আপনারা জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে আপনারা মানেন না আমরা বলতে চাই জুলাই আগস্টে ছাত্র হত্যা ছাত্র জনতা হত্যাকারী যদি আপনার পাশে থাকে তাহলে আপনি কিভাবে সেই জুলাই আগস্টের হত্যাকারী বিচার করবেন এইভাবে যদি কোন জুলাই আগস্টের হত্যাকারী দেন দেশে অরোধ সৃষ্টিকারীদেরকে প্রতিহত করবে কোনোভাবেই বড় হতে চলে না আমি শুধু বলতে চাই যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে আমি আমরা বলতে চাই আমাদের কিছু নেতা কর্মী মামলা করা হয়েছে আমি মনে করি এটা উদ্দেশ্য পর্যন্ত করা হয়েছে বিএনপির নেতাকি করা হয় তাহলে কথা যাবে সেই কারণে মামলা করা হয়েছে আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সুষ্ঠ তদন্তের মাধ্যমে অনতি বিলম্বে একটি ভারত সুষ্ঠ তদন্ত করে যারা ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করবে কিন্তু এবং এই মামলা যারা অন্যদিকে প্রবাহিত করতে চাচ্ছে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে উল্টা মামলা করতে হবে আমাদের বিএনপির কোন নেতাকর্মীকে মামলায় দিয়ে দিলে সেটা হালাল হয়ে গেল সেটা আমরা